আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি এই ভিডিও দেখা মাত্রই আপনাদের মন ভালো হয়ে যাবে, কারণ এতদিন ঘরে বসে থাকতে থাকতে দেয়ালে শ্যাওলা পড়ে যাচ্ছিল। তাই হঠাৎ করে প্ল্যান হলো, চলুন যাই প্রকৃতির রিমোটেস্ট জায়গায়, সুন্দরবন। তবে একা না, সঙ্গে এলো আমার বন্ধু ইমরান তার পুরো ফ্যামিলি নিয়ে। পুরো ফ্যামিলি মানে মিনি বাস চলে এসেছে আমার ধারে। <laughs> তাড়াহুড়ো করে একটা পুরনো আমরা এসে গেলাম সাংরাইল খালের মুখে। এখানে জলটা দেখছেন, একদম যেন কফি মেশিনের মতো ঘোলা। আমাদের বোট চলছে আর আমরা সবাই চিৎকার করছি, আরে বাহ, এইটা সুন্দরবন, কি সুন্দর! কিন্তু আসল সমস্যা হলো শরণখোলা ফরেস্ট অফিসে গিয়ে। ফরেস্ট অফিসার বললেন ভেতরে যেতে হলে পারমিশন লাগবে। ইমরানকে বললাম, দেখ, বাঘের পারমিশন লাগে না, আর আমাদের লাগবে? অবশেষে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে পারমিশন নিলাম। মনে হচ্ছিল সুন্দরবনে না এসে যেন পাসপোর্ট অফিসে এসেছি। <laughs> সুন্দরবন ভ্রমণ, প্রকৃতির গহীনে এক অবিস্মরণীয় যাত্রা। আসসালামু আলাইকুম। আজকের প্রতিবেদনটি সাজানো হয়েছে বাংলাদেশের প্রাকৃতিক বিস্ময় সুন্দরবনকে ঘিরে আমাদের সাম্প্রতিক এক দারুণ ভ্রমণ অভিজ্ঞতার আলোকে। বহুদিনের বিরতির পর অবশেষে প্রকৃতির ডাকে সাড়া দিয়ে শুরু হলো আমাদের ঘোরাঘুরি। সঙ্গে ছিলেন আমার বন্ধু ইমরান এবং তার পুরো পরিবার। উদ্দেশ্য বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবনের গহীনে হারিয়ে যাওয়া। যাত্রা শুরু খাল থেকে মোহনায়। তাড়াহুড়ো করে সবকিছু গুছিয়ে আমরা একটি চমৎকার বোট ভাড়া করলাম। এরপর সেই বোট নিয়ে শুরু হলো আমাদের রোমাঞ্চকর যাত্রা। দেখতে দেখতে আমরা শহরের কোলাহল ছাড়িয়ে ঢুকে পড়লাম প্রকৃতির শান্ত পরিবেশে। সংকীর্ণ খালগুলো পেরিয়ে আমাদের বোট এগিয়ে চলল নদীর বিশাল মোহনার দিকে। যাত্রাপথে দুপাশের সবুজ দৃশ্য আর নৌকার ঢেউ মনকে এক অন্যরকম প্রশান্তি দিচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম সাংরাইল খালের গোড়ায়। এই স্থানটি থেকেই যেন সুন্দরবনের সত্যিকারের বন্য রূপের শুরু। অনুমতি পর্ব ও প্রথম পদোচ্চারণ। আমাদের মূল লক্ষ্য সুন্দরবনের গহীন জঙ্গল। তাই সেই উদ্দেশ্যে আমরা এসে থামলাম স্মরণ। ভৌগোলিক ও পরিবেশগত বৈশিষ্ট্য। আয়তন। সুন্দরবনের মোট আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার, যার মধ্যে প্রায় ষাট শতাংশ ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার বা তার বেশি বাংলাদেশে অবস্থিত এবং বাকি অংশ ভারতে। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য। এই বনভূমি তার অনন্য জীববৈচিত্র্য এবং বাস্তুতন্ত্রগত গুরুত্বের জন্য উনিশশো সাতানব্বই সালে, অর্থাৎ বাংলাদেশ অংশ, ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে। বাস্তুতন্ত্র। সুন্দরবন একটি জটিল জোয়ারধৌত বা টাইডাল ম্যানগ্রোভ বাস্তুতন্ত্র। এখানকার নদী ও খালগুলোতে মিঠা পানি ও নোনা পানির মিলন ঘটে, যার ফলে এখানকার গাছপালা ও প্রাণীরা লবণাক্ত পরিবেশের সঙ্গে নিজেদের খাপ খাইয়ে নিয়েছে।
নামকরণ। সাধারণভাবে মনে করা হয় এই বনের প্রধান ও মূল্যবান বৃক্ষ সুন্দরী গাছের নাম অনুসারেই এর নামকরণ হয়েছে সুন্দরবন। জীববৈচিত্র্য ও উদ্ভিদকুল। সুন্দরবন জীববৈচিত্র্যের এক অফুরন্ত ভাণ্ডার। এটি অসংখ্য উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল। উদ্ভিদ। এখানে প্রায় তিনশো চৌত্রিশ প্রজাতির উদ্ভিদ রয়েছে। প্রধান বৃক্ষগুলোর মধ্যে রয়েছে সুন্দরী, গেওয়া, গোলপাতা, স্থানীয়দের জন্য গুরুত্বপূর্ণ অপ্রধান বনজদ্রব্য, গরান, বাইন, পশুর, কেওড়া ইত্যাদি। এখানকার উদ্ভিদের শ্বাসমূল বা নিউম্যাটোফোর একটি অন্যতম বৈশিষ্ট্য, যা এদেরকে জলাবদ্ধতা ও কম অক্সিজেনযুক্ত মাটিতে টিকে থাকতে সাহায্য করে। সংরক্ষণ ও মানব বাঘ সংঘাত। সুন্দরবনকে রক্ষা করার জন্য বাংলাদেশ সরকার নানা উদ্যোগ নিয়েছে। সংরক্ষিত বন। বনের আয়তন প্রায় দুই তিন শতাংশ এখন অভয়ারণ্য বা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি হিসেবে সুরক্ষিত। আইন। কাঠ আহরণ সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে, তবে মধু, মাছ, কাঁকড়া ও গোলপাতা সংগ্রহের সীমিত অনুমতি দেওয়া হয়। মানব বাঘ দ্বন্দ্ব নিরসন। বাঘ লোকালয়ে চলে আসা রোধ করতে ফেন্সিং বা নাইলন জাল তৈরি।
দেখতে দেখতে বোট আরও ভেতরে চলল, আর আমরা এসে পৌঁছালাম সেই কুখ্যাত জায়গায়, আলিবান্দা। শুনুন ভিউয়ার্স, এখানে নাকি বাঘেরা ফুটপাতে হেঁটে বেড়ায়। ফরেস্ট অফিসার আমাদের সতর্ক করে দিলেন, ভাইসাব, এখানে কিন্তু বাঘের প্রচুর আনাগোনা। আর মজার বিষয়টা দেখুন, বাঘের হাত থেকে বাঁচতে তারা পুরো এলাকাটা নাইলন জাল দিয়ে ঘিরে।
অনেকক্ষণ ভেতরে ঘোরাঘুরি করলাম, বাঘের দর্শন পেলাম না, কিন্তু পেটে গুড়গুড় শুরু হলো, ডাব খাবো, কারণ সুন্দরবনের নোনা হাওয়ায় ডাব না খেলে কি চলে? কিন্তু এখানে একটা চরম ট্র্যাজেডি ঘটে গেল। আমরা পুরো মাঝের চর চষে ফেললাম, কিন্তু কোথাও একটা ডাব বিক্রেতা তো দূর, একটা ডাব গাছও পেলাম না। ইমরান চিৎকার করে বলল, আরে বাবা, সুন্দরবনে এসে ডাব খেতে পারলাম না। যাই হোক বন্ধুরা, ডাব না পাওয়ার দুঃখ নিয়ে আমরা ফিরে চললাম। এই ছিল আমাদের সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার এবং রয়্যাল ডাবের খোঁজে ব্যর্থ অভিযান। আশা করি আপনাদের এই ট্রিপ দেখে অনেক মজা পেয়েছেন। পাওয়ার্ড বাই আমার বন্ধু ইমরান এবং তার ফ্যামিলি, যারা ডাব না পেয়েও আমাকে ভরসা দিয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন।